খরিয়াম
এ ওই টিন গরম হতে মেলা খুনি লাগবে খাওয়াই।
এ বাবু আরে দেখ মনে কবি কি
এ ভাই আমি সব কিছু তোমার পড়তে পুড়ে দিলে হচ্ছে, ভেজা দিলে হচ্ছে।
ওই কটা পড়তে যে হবি লয়।
বাপ রে বাপ,
ঘুরে বাড়িতে তো বুঝবো না,
আরে দিয়ে বলে টিনের উপর দিয়ে দে।
এলে তো
বেশি থাকলে
দেখ তুই দে।
নিচে ধরে না দেখি তাও দেরি রে ভাই, নিচে ধরাচ্ছি।
তাকিছে এই দুটা পলাশের বুদ্ধি তো আরো অঙ্ক কটা পড়তাম।
লটির বেড়ার তো মন ভরে না ভাই, আমার তো মন ভরে না।
আমি জানি কটা পড়তে যে ভালো হলো,
হে পচা হয়ে বিলাই গেলা
কে লটির বেড়া বেড়া থেকে আনলু না তো কোনো স্যাড আনছিল লটির বেড়া।
হোল হাতত করে আইস।
হ্যাঁ
ওর হাতত থাকে সাবার বেটা।
দূরে দিয়ে দূরে
তোদের বেড়া বেড়া কি আম কাটছো নাকি রে তুই? ও প্যাসে খালি যাও রে।
এ হ্যাঁ উনকা করিস না।
এ সা উঠোছ না তল থেকে, পাকা হলে উঠলো না,
তো তল থেকে ওটা না
এটা কি সুন্দর খোলা
ওলে ওলে খোলা উঠেছে,
তানবীর আমার সাথে উপকার করছে ভাই, তোকে একটা বিড়ি খাওয়াবো নি আমি।
হ্যাঁ হচ্ছে হে হচ্ছে
দিনে দিনে
দেখ কুমাখন পুরা টুরা
না তো পারিস না।
পিঁপড়া হে
করে শেষ। এ পুরা গেল হে যাবরেরা।
দেখ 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 দেখ, আমি খালি দোষ হয়। সাপ আছে খালি সাপ আছে, একদম গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ খালি খালি দোষ হয়।
তুলে কেমনে দেবো ভিতর তুই খাই
এ সবাই তো উনকে কাটলু শালা যাওয়ার কি বুদ্ধি খাওয়ার জন্য উনকে কাটিছে।
দে দে আমার না খাই দে, সাইড দে, এক সাইড দেবো তো, ওই মনে সাইড সব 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 এখন জাল দিয়ে
আরে লাগছে না, আমার তো পড়ে গেছে।
আসলাম কখন খাওয়া হবে।
এলে এলে বাল করছে দেখ তাহলে কি করতেছে ইনকাই বলে
এ ওলা উনকে
ম্যাচ দিব না রে, দিব না, ওই বিড়ি খাই।
আমার ছিল লাগলো।
খাওয়ার তো লাগতাম রে। এ সর শালার বাচ্চা
এ তুই বলাস কে, এটা আমার জিনিস।
সেই কমাতে বা পশম গুলো হচ্ছে সেই যে ভাই দেখ তো কি হলো এটা?
কার কার জিনিস দে তোকে পারবো যখন সবাই
আগে আগে বসে মামু, আমি আগে হলে আগে এলে এলে কর আগে।
সর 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 সর
এ এলে সাইকেল লে
দে পড়তে দে, ইয়া করে দে।
এ বস
কোন দেশে বসবাস করবো আল্লাহ।
আমার হাত তো জ্বলবি রে আজ রে।
এলে লে আগে রে, এলে আগে ম্যাচ
মিথ্যে কে হলে
আরে হচ্ছে না
তাই না রাখি বেগ না কি কয় রে সুদের এটা পারবে
দাঁড়া।
অত বাবু করে দাও
কোনটা বেশ বারে আমার কাছে কর আদা দেবো দা
তেল না দিলে না ভালো লাগবে, স্বাদ লাগবে। তেল
অসুদি
তাই বাদাম দিছে হুশ করিস বিয়া হয়ে গেছে।
বাদাম কাটা
তিনটে চলে যা
আরে ছোবে কিছু
সব দিল।
ওগুলো নিয়ে চলে
চোদ মারা কিছু তুলি না কে
এ দাঁড়া, তাহলে ভালো লাগবে। এ ভালো লাগবে।
ছবি দে রে ভাই।
পরে
আরে ওমা চোদ মারা সব চিনি গালা দাও দেখ বোকা সুদা।
ভালো লাগবে ভাই দেখিস।
এঙ্গা খাতা দেখি কেঙ্কা
আমি মেকার।
মেকার,
সবরি যাবে দে দেন সাইড কর
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওই মেকার
বেকার
দে
দে বলে এর ভিতর দে।
দে আমার দে।
আমার হাত ধুয়ে যাচ্ছে কিন্তু ভাই।
আমার হাত পরিষ্কার নাই।
পরিষ্কার থাক, কেউ হাত দিলে আমি এবার এবার সত্যি পাক মারবো, আর উল্টে দেবো,
হাত ধুয়ে আসো। পাক মারা আমাকে দে, পাক না মারা আমাকে দে, তাও হবি। আর দেখ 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 দেখ
তোকে ফেল দেবো।
আরে একটু খালে কিছু হবে?
এই শালা আচ্ছা সুজিত চলে গেলে গেলে
করলে আরো
এ লস চলে না বেশি আছে সুধীর ভাই, বিজু খাবো নাকি?
খাবার বলছিস নেই।
দেখি ওয়াজ কি আছে।
হে বকরা দেখ
এটা ওটা ভালো করে ভিডিও করিস, ওটা কিন্তু স্টোরি দেবো।
ইয়ে রস পড়ছে গোমা, দে রসটা আমি চুষা খাই।
হে জাল পৌঁছে মিলা দেয়
রাকিব আরে থাম মাকু কাকা রা
রস পর্যন্ত ঢাল, এটি কলা পাতা কাট করে ঢাল।
রস খাওয়া যাবে লাই।
এ
এই
এ আমরা আমরা মাটি মাটি ঢুকছে, মাটি ঢুকছে আমরা।
পলাশ কলা পাতা ঢাল,
মাইর সর দেওয়া যাবে।
মাটি খামার না।
আমি আমিও রসও ঢালে, রসও ঢালা হবে।
আরে ঢালি দাঁড়া।
না না সর তুই সর। আর তখন রস
ই আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমরা হলো কি
আমি মাটিও খাবো। হতে লাই হতে হতে
তুই রস চাটা খাওয়া যাবে রে।
আচ্ছা তুই এখন এটি হাত দেবো না, তোর কাম শেষ
হ্যাঁ ওই ম্যাগি
খাবার দিম না সুধীর ভাই?
পরে মাখা হোক।
কাছে দেই
দাঁড়া, এ কে কেমন ভাবে মাখা লাগবে তোরা কারা গেলি
লাগবে এর থেকে হবে রে বা।
না থাকে দেন।
তুই মেকার
সুধীর ভাই একবার চারটে দিতেও খাওয়া লাগবে, কাসুন্দি দিতেও খাবো, আর সবটাই খাওয়া লাগবে, চাকা লাগবে।
লবণ দে ওই সব কটা তো ভুল করলাম।
বেশি লবণ দিস না বাহা, চিনি বিশ টাকার নিচে কমে নেয়নি কিন্তু।
আছে বাবা,
কোনো ঢালি হয়
আবার
মাল পড়ছে, মাল পড়ছে, কারো মাল পড়ে গেছে।
আমি
তুমি যারা তো ঠিক আছে কেমন লাগে একটু টেস্ট করি। আরে আরে বাবা কুমার গেল মুখ দাদা
ইয়ে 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 আগে আচ্ছা হোক।
তুই তো ভিডিও কর। এই শালা বাবা দেখো একবার। আরে আমি কোন দিছি আমি তাদের করে লাগবে নি মানে বাকুন হয় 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 একটা কিছু লাগালাম। আরে কিছু নাই, আতে গেল জল প্যান্ট পড়ছেন আমি কেন পড়াবো না। আর রড করতে বার করে তুই।
সবাই করে লাভ নাই ভাই। খাও খাও খাও।
Pachauha Chauri Bazar Basti.